আজকের ক্লাসে আমরা শিখব জোয়ার ও ভাটা। ঠিক আছে, জোয়ার ভাটা সৃষ্টির যদি আমরা প্রধান কারণ দেখি তাহলে আমরা দেখব জোয়ার ভাটা সৃষ্টি হয় আমাদের চাঁদ এবং সূর্যের আকর্ষণ বলের জন্য। তাহলে জোয়ার ভাটা কিসের জন্য সৃষ্টি হয় না, চাঁদ এবং পৃথিবী, চাঁদ এবং সূর্যের আকর্ষণ বলের জন্য কিন্তু আমাদের জোয়ার ভাটা সৃষ্টি হয়। তাহলে এর যদি আমি মেন কারণ দেখি তাহলে আমরা পাবো কি, চন্দ্র এবং সূর্যের আকর্ষণ বলের জন্য আমাদের কি হচ্ছে, জোয়ার ভাটা সৃষ্টি হয়। আর পৃথিবীর কোনো একটা নির্দিষ্ট স্থানে জোয়ার ভাটা প্রত্যেকদিন দুবার করে হয়। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব ইন জেনারেল কত হয়, তিন লক্ষ চুরাশি হাজার মতো। ঠিক আছে, তো এই জন্য কি হয় না, জোয়ার ভাটার সময় আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে সূর্যের তুলনায় চাঁদের আকর্ষণ বলের জন্য বেশি কিন্তু জোয়ার হয়। তাহলে দেখো তোমরা এই চিত্রে দেখতেই পাচ্ছ লো টাইড মানে যেটাকে আমরা বলছি ভাটা। ভাটা যখন হয় দেখো জল কোথায় চলে গেছে না, ওই মাথায়। আবার দেখো যখন জোয়ার হয়েছে তখন জল কোথায় চলে এসেছে। তো এটাই হচ্ছে আমাদের জোয়ার ভাটা। জোয়ারের সময় জল চলে আসে উপকূলের দিকে, আর ভাটার সময় জল উপকূল থেকে দূরে চলে যায়। ঠিক একই রকম ভাবে আমাদের নদীর ক্ষেত্রেও তাই, জোয়ারের সময় জল উল্টো দিকে প্রবাহিত হয় এবং ভাটার সময় জল নিচের দিকে নেমে চলে যায়, যেটা আমার ডাউন স্ট্রিম বলা হয়, ডাউন দিকে বা নিচের দিকে চলে যায়। ঠিক আছে, এবার চলে আসো আমরা প্রথমে জানবো জোয়ার ভাটা সৃষ্টির কারণ। জোয়ার ভাটা সৃষ্টির কারণ যদি আমরা দেখি তো প্রথম যে জায়গাটা আমাদের বুঝতে হবে সেটা হলো এই রকম। দেখো এই যদি আমাদের সূর্য হয়, এই ধরো আমাদের সূর্য, আর কি যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে এই সূর্য, এখানে ধরো চন্দ্র রয়েছে, এখানে ধরো চাঁদ রয়েছে, আর এই ধরো পৃথিবী রয়েছে। ঠিক আছে, তো এই যে একই সরলরেখায় চলে আসলো বা এখান থেকে যে মধ্যাকর্ষণ বল তৈরি হবে সেই মধ্যাকর্ষণ বলের জন্য কি হবে না, এই দুটো পার্টে জল ফুলে যাবে। কোন দুটো পার্টে জল ফুলে যাবে না, এই সাইডটা আর এই সাইডটা হলো। এইবার দেখো চাঁদ যে সাইডে রয়েছে, এটা আমার চাঁদ এই সাইডে রয়েছে, চাঁদ যে সাইডে রয়েছে এই পাশের জোয়ারটাকে বলা হয় মুখ্য জোয়ার। হ্যাঁ, এই পাশের জোয়ারটাকে কি বলা হয়, মুখ্য জোয়ার। ঠিক একই রকম ভাবে এই চাঁদ যে পাশে রয়েছে তার বিপরীত পাশে কেন্দ্রাতিক বলের জন্য, কি বলের জন্য, কেন্দ্রাতিক বলের জন্য একই রকম ফোর্স কাজ করবে বা একই রকম জোয়ার দেখা যাবে। এটাকে আমরা কি বলবো, গৌণ জোয়ার।
তাহলে জোয়ারের সৃষ্টির কারণ কি আমরা দেখলাম, পৃথিবী অ্যাকচুয়ালি চাঁদ এবং সূর্যের কি না মধ্যাকর্ষণ বলের জন্য, চাঁদ ও সূর্যের মধ্যাকর্ষণ বলের জন্য জোয়ারের সৃষ্টি হয়। এবার চলে আসো, চাঁদ যে সাইডে থাকে সেই সাইডটা হচ্ছে আমাদের মুখ্য জোয়ার, আর তার বিপরীত সাইডের যে জোয়ারটা হয় সেটাকে আমরা কি বলি? গৌণ জোয়ার বলি। যদি ব্যাপারটা এইরকম হতো, সাপোজ ধরো পৃথিবী মাঝখানে রয়েছে, এটা আমাদের আর্থ, পৃথিবী মাঝে রয়েছে, এখানে আমাদের সূর্য রয়েছে আর চাঁদ রয়েছে আমার এই সাইডে, এটা হচ্ছে আমাদের মুন, এই সাইডে রয়েছে। তো দেখো এখানেও কিন্তু আমাদের জোয়ার সংঘটিত হতো এবং এই সময় জোয়ারটা কিন্তু আমার কোন দিকে হতো? এই দিকে এবং এই দিকে। তো চাঁদ যে সাইডে রয়েছে এই সাইডটাকে আমরা কি বলবো? মুখ্য জোয়ার। আর চাঁদের যে এই যেখানে মুখ্য জোয়ার হচ্ছে তার বিপরীত স্থানে যে জায়গাটা সেটাকে আমরা কি বলবো? সরি, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো গৌণ জোয়ার। ওকে, সেটাকে আমরা কি বলবো? গৌণ জোয়ার। ক্লিয়ার? তাহলে মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি, জোয়ার সৃষ্টির কারণ কি? এবার চলে আসো, এখান থেকে আরেকটা জিনিস আমরা জেনে নেব, সেটা হলো যে চাঁদ এবং সূর্য দুজনেই তো আমাদের পৃথিবীকে টানছে, তাহলে কার শক্তি বেশি হবে? দেখো এখানে নির্দ্বিধায় আমরা বলতে পারি শক্তি বেশি হবে চাঁদের। কেন চাঁদের শক্তি বেশি হবে? তার পেছনে কারণ হলো, দেখো আমাদের থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, তাই না? পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য রয়েছে, কিন্তু আমাদের চাঁদের ডিস্টেন্স, চাঁদের ডিস্টেন্স যদি আমরা দেখি তাহলে দেখব তিন লক্ষ চুরাশি হাজার দূরের কিলোমিটার দূরে রয়েছে। তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে কিন্তু আমাদের কি রয়েছে না আমাদের চাঁদ রয়েছে। তাহলে জোয়ারের সময় সব সময় চাঁদের শক্তি বেশি হবে। কার শক্তি বেশি হবে? চাঁদের শক্তি বেশি হবে। কার তুলনায়? সূর্যের তুলনায়। ঠিক আছে, তাহলে আমাদের জোয়ার ভাটার কারণ যদি আমরা দেখি, প্রথম যে কারণটা আমরা পাবো সেটা হচ্ছে চন্দ্র এবং সূর্যের, চন্দ্র এবং সূর্যের, চাঁদ এবং সূর্যের কি মধ্যাকর্ষণ বল। দ্বিতীয় যে কারণটা পাবো সেটা হচ্ছে কেন্দ্রাতিক বল। পৃথিবী আমাদের ঘুরে চলেছে, সেই পৃথিবী ঘোরার কারণে কি হয় না যে সাইডে চাঁদ আকর্ষণ করছে ঠিক তার বিপরীত সাইডে কি হয় না জোয়ারের সৃষ্টি হয়। কি বলের জন্য? কেন্দ্রাতিক বলের জন্য। তো এই দুটো কারণে জেনারেলি আমাদের কি হয়ে থাকে না আমাদের জোয়ার ভাটা হয়ে থাকে। আর মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি আমি তোমাদেরকে বলে দিলাম। মুখ্য জোয়ার যে সাইডে চাঁদ থাকবে সেই সাইডে যে জোয়ারটা হচ্ছে সেটাকে আমরা মুখ্য জোয়ার বলবো। ঠিক তার বিপরীত দিকে যে জোয়ারটা সংঘটিত হবে সেটাকে আমরা কি বলবো? গৌণ জোয়ার কিন্তু বলবো। এবার চলে আসো জোয়ার ভাটা সৃষ্টির যদি আর কোনো কারণ থাকে সেটা হলো কি না সমুদ্র সৈকতের ঢাল, সমুদ্র জলস্তরের ওঠানামা, হ্যাঁ, সমুদ্রের স্রোত বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে উপর দিকে ওঠে এবং নিচের দিকে নামে, তো সেটাকে আমরা কি কি বলবো না সেটার কারণেও কিন্তু আমাদের জোয়ার ভাটা হতে পারে। তারপর সমুদ্র জলের ঘনত্ব যদি বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমাদের জোয়ার ভাটা হতে পারে। এবার চলে আসো জোয়ার ভাটার গুরুত্বটা কি। যদি আমরা দেখি জোয়ার ভাটার ফলে কি কি হয়, দেখো একটা কথা প্রথমেই জেনে রাখো যে প্রত্যেকটা জিনিসের পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে। তাহলে পজিটিভ দিক কি বা ইতিবাচক দিক কি যদি আমরা দেখি, তাহলে প্রথম যেটা, নদীর জলে আমাদের নৌ চলাচলের সুবিধা কিন্তু তৈরি হয়। মানে এক কথায় যখন জোয়ার সৃষ্টি হয় তখন জোয়ারের যে জল, জল কতটা বৃদ্ধি পায়, আট থেকে দশ মিটার বৃদ্ধি পায়। তো এই আট থেকে দশ মিটার বৃদ্ধি পাওয়ার ফলে কি হয় না নদীতে নৌকা চলাচলের সুবিধা হয়। পাশাপাশি আমরা যদি দেখি এই যে নৌকা চলাচলের সুবিধা, এটা আমাদের ভারতের বা আমাদের কলকাতার হুগলি নদীতে কিন্তু এই সুবিধাটা আমরা পেয়ে থাকি। তারপরে দেখো আবর্জনার পরিষ্কার হয়ে যায় অনেকটা, যখন জোয়ারের জল আসে তখন নদীতে প্রচুর পরিমাণে জল চলে আসে এবং ভাটার সময় সেই জল কি হয় সমুদ্র অভিমুখী হয়ে যায়। এবং এই সমুদ্র অভিমুখী হলে কি হবে, নদীতে যে আবর্জনা সে ডাইরেক্ট আমাদের কিসে চলে যাবে, সমুদ্রে চলে যাবে। এর জন্য নদী কিন্তু ক্লিনিং বা নদী পরিষ্কারের একটা সুবিধা আমরা পেয়ে থাকি। পাশাপাশি তিন নাম্বার, এটা দেখো প্রথমটারই পরিপূরক বলতে পারো, যে বন্দরের সুবিধা। জোয়ারের সময় প্রচুর নদীতে জল আসে এবং নদী খাতে কি হয় প্রবেশ করে, এবং নদী খাতে প্রবেশ করার জন্য কি হয় না সেখানে আমাদের নৌকাগুলো সহজেই চলাচল করতে পারে। তাহলে আমরা সহজেই আমাদের যে বন্দরগুলো ইন জেনারেল সময় সেইভাবে ব্যবহার করা যায় না, কিন্তু জোয়ারের সময় আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপর জলবিদ্যুৎ উৎপাদন সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের পশ্চিম দিকে গুজরাট বা অন্যান্য সাইডে এই জোয়ারের জলকে কাজে লাগিয়ে আমরা কি করতে পারি না জলবিদ্যুৎ কিন্তু কিন্তু উৎপন্ন করতে পারি, ঠিক আছে। এবার চলে আসো মুখ্য জোয়ার কিভাবে সৃষ্টি হয়, গৌণ জোয়ার কিভাবে ঘটে, সেটা আমরা বললাম যে যখন আমাদের দেখো এখানে আমরা আলোচনা করেছি, দেখো এখানে মুখ্য জোয়ার কখন হবে, এই যে কন্ডিশন, এই কন্ডিশনে এখানে জোয়ারের সৃষ্টি হবে, এই পাশে জোয়ারের সৃষ্টি হবে, তাই না? তো যে সাইডে আমাদের চাঁদটা থাকছে সে সাইডটা কি হবে, মুখ্য জোয়ারের রূপ নেবে, আর তার বিপরীত সাইড যেটা হবে সেটাকে আমরা কি বলবো, গৌণ জোয়ারের রূপ নেবে। দেখো দ্বিতীয় সাইডে বা গৌণ জোয়ারটা কিভাবে সৃষ্টি হয় যদি দেখো, দেখো আমাদের পৃথিবী আবর্তন করে চলেছে এবং এর ফলে কি হচ্ছে, পৃথিবীতে কেন্দ্রাতিক বল রয়েছে, এর জন্য মাধ্যাকর্ষণ শক্তির যে বিপরীত দিকে সেদিকে কি হয়, বিকর্ষিত হয়, বা এখানে এখানেও কিন্তু জল ফুলে উঠবে। এই যে ব্যাপারটা, এটাকে কিন্তু আমরা কি বলবো, গৌণ জোয়ার কিন্তু বলবো। ওকে, চলো আর একটা জিনিস, তাহলে আমরা মুখ্য জোয়ার কি জানলাম, গৌণ জোয়ার কি জানলাম।
এবার জানবো ভরা কাঁঠাল কি বা মরা কাঁঠাল কি। দেখো ভরা কাঁঠাল কি আর মরা কাঁঠাল কি যদি আমরা দেখতে যাই, আমাবস্যা এবং পূর্ণিমার সময় ভরা কাঁঠাল হয়। কোন কোন সময় হয়? আমাবস্যা, আর কোথায় কোন সময় হয়? পূর্ণিমার সময় ভরা কাঁঠাল হয়। কখন এই ভরা কাঁঠালটা হবে? দেখো যখন কিনা চাঁদ পৃথিবী, এই যে চাঁদ পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসবে। এই যে একই সরলরেখায় চলে আসছে, এটাকে কিন্তু সিজিগিউ বলা হয়ে থাকে। এটাকে কি বলা হয়? সিজিগিউ কিন্তু বলা হয়ে থাকে। যখন পৃথিবী, চন্দ্র এবং সূর্য একই সরলরেখায় চলে আসবে তখন সেটাকে আমরা কি বলবো? সিজিগি। তো একই সরলরেখায় এই সিজিগি কন্ডিশনেই কি হয়? ভরা কাঁঠাল হয়। ভরা কাঁঠাল দুই রকম হয়, একটা অমাবস্যার সময়, একটা পূর্ণিমার সময়। দেখো এখানে যেটা রয়েছে এটা হচ্ছে অমাবস্যার ভরা কাঁঠাল, আর পূর্ণিমার ভরা কাঁঠাল তখন কি হবে? চাঁদ এই সাইডে চলে আসবে, চাঁদ এই সাইডে, মাঝখানে পৃথিবী চলে আসবে, এই সাইডে সূর্য চলে আসবে। ঠিক আছে, এই পাশে কি চলে আসবে তখন? এই পাশে তখন সূর্য চলে আসবে, সান। এই যে ভরা কাঁঠালটা হবে এটা হবে পূর্ণিমার ভরা কাঁঠাল। এবার চলে আসো কার শক্তি বেশি। যদি আমরা দেখি অমাবস্যার শক্তি বেশি, কারণ কি? কারণ এই সময় সূর্যও যেমন এদিক থেকে আকর্ষণ বল দিয়ে টানছে, একই রকম ভাবে আমাদের চাঁদও জলটাকে টানছে, যার দৌড়ান কি হবে এই সময় অমাবস্যার যে ভরা কাঁঠাল সেই সময়টাকে আমরা শক্তি কি হয় বেশি হয়। আর এই যে যে সাইডটা চাঁদ এই সাইডে আছে, এটাকে আমরা কি বলি? মুখ্য জোয়ার বলি, তাই না? আর এ পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গৌণ জোয়ার হয়ে যাচ্ছে। ক্লিয়ার হয়েছে? এইবার চলে আসো, তাহলে এটাকে আমরা পেয়ে গেলাম ভরা কাঁঠাল। ভরা কাঁঠাল অমাবস্যাতেও হয়, পূর্ণিমাতে হয়। আর মরা কাঁঠাল বা মরা জোয়ার কোনটা সেটা যদি আমরা দেখি, যখন কিনা এদের মধ্যে চাঁদ এবং সূর্যের মধ্যে সমকোণ তৈরি হয়ে যাবে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয়ে যাবে, তখন যে জোয়ারটা সংঘটিত হবে। দেখো অ্যাকচুয়ালি চাঁদের শক্তি বেশি, তাই এই দিকটা ফুলেছে। দেখো এক্ষেত্রে যতটা জল ফুলেছে এখানে কিন্তু ঠিক ততটা জল ফোলেনি, তো এটাকে আমরা কি বলি? মরা জোয়ার বা মরা কাঁঠাল। ঠিক আছে। আর ভাটা কাকে বলবে? দেখো যে সাইডটা আমার জোয়ার হয়েছে তার বিপরীত সাইডটা জল কমে গেছে, এই জায়গাটাকে কিন্তু আমরা কি বলে থাকি? ভাটা বলে থাকি। ঠিক আছে। তো এই হলো আমাদের জোয়ার এবং ভাটা, ভরা কাঁঠাল এবং মরা কাঁঠাল। মরা কাঁঠাল কি? যখন সমকোণে চলে আসে সূর্য এবং চন্দ্র পৃথিবীর থেকে সমকোণে যখন চলে আসবে তখন জোয়ারের শক্তিও কম কম হয়, ভরা কাঁঠালের মতো অত শক্তি হয় না, কিন্তু জোয়ার সংগঠিত হয়, সেটাকে আমরা কি বলি? সেটাকে কিন্তু আমরা বলি মরা জোয়ার বা মরা কাঁঠাল। ঠিক আছে। তাহলে জোয়ার কিন্তু এখানেও সংগঠিত হচ্ছে, এমন নয় তা নয়, জোয়ার হচ্ছে না। মুখ্য জোয়ার যে সাইডে চাঁদ থাকবে সেই সাইডটাকে মুখ্য জোয়ার থাকবে, তার বিপরীত সাইডটাকে আমরা কি বলবো?
গৌণ জোয়ার বলবো। তার মানে এই সাইডটা যদি আমি এ ধরি, এ সাইডটা মুখ্য জোয়ার হচ্ছে, আর এই যে বি সাইডটা আমার গৌণ জোয়ার হচ্ছে। ওকে, তাহলে মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি পেলাম। পাশাপাশি আমরা এটাও পেলাম আমাবস্যার ভরা কটাল, আমাবস্যার জোয়ার এবং পূর্ণিমার জোয়ার কোনটার শক্তি বেশি সেটাও আমরা পেলাম। লাস্ট আর একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে অ্যাপোজি আর পেরিজি। দেখো আমাদের চাঁদ যখন পৃথিবী এবং পৃথিবীকে প্রদক্ষিণ করে তখন চাঁদ এবং পৃথিবীর মধ্যে সর্বোচ্চ যে দূরত্ব সেটা হচ্ছে, সেটাকে আমরা কি বলি? অ্যাপোজি বলি। ঠিক আছে, সেটাকে আমরা কি কি বলি? অ্যাপোজি বলি। এই যে অ্যাপোজির ডিস্টেন্সটাতে তোমরা দেখতে পাচ্ছ না, এই অ্যাপোজির ডিস্টেন্সটা অলমোস্ট চার লক্ষ সাত হাজার হয়ে যায়। কত হয়ে যায়? চার লক্ষ সাত হাজার হয়ে যায়। তাহলে অ্যাপোজি কি? পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব যখন সর্বাধিক হয় তখন সেটাকে আমরা অ্যাপোজি বলি। আর পেরিজি কি না, পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব যখন সর্বনিম্ন হয়, এই সময় দূরত্ব যদি আমরা দেখি তাহলে দেখব তিন লক্ষ ছাপ্পান্ন হাজার হয়, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। এটাকে আমরা কি বলি? পেরিজি বলি। ঠিক আছে, তাহলে অ্যাপোজি এর প্রভাবে কি হয়? এর প্রভাবে চাঁদ পৃথিবীর উপর আকর্ষণ বল কিন্তু কম হয়, আর এই যে পেরিজি যখন হয় তখন আকর্ষণ বল কিন্তু অনেক বেশি হয়। ওকে, মাথায় থাকবে। তাহলে অপোজি অ্যাপোজিয়ান টাইড আর পেরিজি পেরিজিয়ান টাইড। ঠিক আছে, তাহলে যখন পৃথিবীর থেকে সবচেয়ে দূরে চাঁদের অবস্থান করে তখন তাকে আমরা অ্যাপোজি বলি। যখন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সর্বনিম্ন হয়, সব থেকে কাছে অবস্থান করে, সেটাকে আমরা কি বলি? পেরিজি বলে থাকি। ওকে, চলো আর একটা কোশ্চেন এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে পরীক্ষায় আসে, আমি একটু ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং তোমাদের পড়তেও সুবিধা হবে। দেখো, দুটো মুখ্য জোয়ার, কোনো স্থানে দুটো মুখ্য জোয়ারের যে সময়ের ব্যবধান, মানে এখন জোয়ার হয়ে বেরিয়ে গেল, এই যে ধরো এখন জোয়ার হয়েছে, আবার কখন মুখ্য জোয়ার হয়, দুটো মুখ্য জোয়ারের সময়ের যে ব্যবধানটা যদি আমি বলি তাহলে দেখব চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। এটা কেন হয়? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড কেন হবে? অ্যাকচুয়ালি আমাদের পৃথিবীর নিজেকে এক পাক খেতে চব্বিশ ঘন্টা লাগে, তাই না? তাহলে চব্বিশ ঘন্টা যদি লাগে তাহলে চব্বিশ ঘন্টা পরেই মুখ্য জোয়ার হওয়ার কথা, কিন্তু তা না হয়ে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ডে গিয়ে কি হয়? পরবর্তী মুখ্য জোয়ার হয়। কারণ কি? কারণ দেখো, আমাদের পৃথিবীর নিজের চারিদিকে যেরকম ঘুরছে, চাঁদও আমাদের পৃথিবীকে এক পাক প্রদক্ষিণ করতে কত সময় লাগে? সাতাশ দিন সামথিং, তাই না? সাতাশ পূর্ণ এক বাই তিন দিন বলতে পারো। তো চাঁদও এই চব্বিশ ঘন্টাতে চাঁদও এই চব্বিশ ঘন্টাতে কতটা মুভ করে ফেলেছে না, চাঁদও এই চব্বিশ ঘন্টাতে প্রায় তেরো ডিগ্রি দশ মিনিট মুভ করে ফেলেছে। কতটা এক্সট্রা মুভ করেছে? তেরো ডিগ্রি দশ মিনিট মুভ করে ফেলেছে। তো এই তেরো ডিগ্রি দশ মিনিটকে যদি আমরা প্রতি এক ডিগ্রি দ্রাঘিমার সময় দিয়ে গুণ করি তাহলে কত পাবো? চার তেরো বাহান্ন মিনিট, বাহান্ন মিনিট পাবো। আর সাথে কত পাবো? চার দশকে চল্লিশ সেকেন্ড পাবো। তাহলে আমাদের এদিকে চব্বিশ ঘন্টা তো হলোই, তার সাথে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড আমরা কিন্তু পাবো। তাহলে ব্যাপারটা বোঝা গেল। ব্যাপারটা কি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ঘুরতে সময় লাগে এক পাক চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সময় লাগলো। তাহলে একটা মুখ্য জোয়ার হয়ে যাওয়ার পর পরে আবার চাঁদের সেই স্থানে আসতে মুখ্য জোয়ার হতে সময় লাগার কথা চব্বিশ ঘন্টা, কিন্তু সেটা না হয়ে কত হয়? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড হয়। এবার গল্পটা দেখো কি জন্য হয়, কারণ আমাদের পৃথিবী যেরকম ঘুরছে সেরকম চাঁদও পৃথিবীর চারিদিকে ঘুরছে। তো পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরতে সময় লাগে সাড়ে সাতাশ পূর্ণ এক বাই তিন দিন। এবার এই যে চব্বিশ ঘন্টা সময়, চব্বিশ ঘন্টা সময়ে চাঁদ মুভ করে ফেলে কত? তেরো ডিগ্রি দশ মিনিট মুভ করে ফেলে, ঠিক আছে। এবার দেখো তাহলে এই তেরো ডিগ্রি দশ মিনিট তো কমপ্লিট করতে হবে না, তো এটাকে যদি আমি আমাদের এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে চার মিনিট সময় দিয়ে যদি গুণ করি তাহলে চার তেরো কত হয়? বাহান্ন মিনিট হয়। চার তেরো বাহান্ন মিনিট হয়, আর কি হয়? চার দশকে চল্লিশ সেকেন্ড হয়। ওকে, তাহলে দেখো আসলো আমাদের চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। তাহলে আমাদের প্রত্যেকটা মুখ্য জোয়ারের যে সময় সেটাকে কত না চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড পর পর মুখ্য জোয়ার কিন্তু সংঘটিত হয়, ঠিক আছে। দেখবে প্রত্যেকদিন একই সময়ে কোথাও মুখ্য জোয়ার হয় না, এর পেছনে কারণ কিন্তু এইটা। ওকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তোমরা যখন একটু হায়ার স্টাডি করবে তখন এটা আরো বেশি গুরুত্বপূর্ণ এবং লাগবে। তো আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবে, আমি সেই জায়গা আরো ক্লিয়ার করে দেব। ওকে, দেখা হবে পরবর্তী ক্লাসে, তত সময়ের জন্য thank you so much.